বিধায়কের হাত ধরে তৃণমূল কংগ্রেসে যোগদান। লোকসভা নির্বাচন এগিয়ে আসার সঙ্গে সঙ্গে বিরোধী শিবিরে ভাঙন ধরাচ্ছে শাসক দল তৃণমূল কংগ্রেস। করণদিঘির বিধায়ক গৌতম পালের নেতৃত্বে বাম কংগ্রেস জোটের দুজন পঞ্চায়েত সদস্য সহ বিজেপি সিপিআইএম ছেড়ে পাঁচশো জন তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন। করণদিঘি ব্লকের আলতাপুর এক নম্বর গ্রাম পঞ্চায়েতের বাগডোবা মোড়ে যোগদান সভা হয়। বিধায়ক গৌতম পাল জানিয়েছেন, বিভিন্ন দল থেকে পাঁচশো জন তৃণমূল কংগ্রেসে যোগদান করেন। উপস্থিত ছিলেন উত্তর দিনাজপুর জেলা তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি কানাইয়ালাল আগারওয়াল, উত্তর দিনাজপুর জেলা পরিষদের সভাধিপতি পম্পা পাল সহ তৃণমূল কংগ্রেসের কর্মীরা।
মমতা ব্যানার্জি জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ। বন্দে মাতরম, বন্দে মাতরম।